হ্যালো বন্ধুরা, তো আজকে সারাদিনের চাপে বন্ধুরা আজকে ভিডিও কোনো দিতে পারিনি কো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সাউন্ড কিংয়ের ঘরে কী কী কাজ হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা। তো পেছনে দেখতে পাচ্ছ আমাদের অভিজিৎ এবং স্বাধীন, তো দুজনারই আমাদের দুটো টিমের দুরকম অপারেটর। তো সব গোডাউনে এরা থেকে গেছিলো আগের দিন থেকে, কারণ গোডাউনে কাজ হচ্ছে বন্ধুরা প্রচুর চাপ। তো এখন বাজে প্রায় 10টা কাছাকাছি বাজছে, মানে সারাদিন কাজ করার পর বন্ধুরা এখনও ছুটি নেই, এখনও বহু কাজ আছে। তো তোমাদের দেখাচ্ছি দেখো বন্ধুরা কী কাজ হচ্ছে না হচ্ছে, তো হচ্ছিলো বা সারাদিন ধরে কী আজকে ধকলটা গেছে তোমাদের সব দেখাচ্ছি দেখো। আচ্ছা বন্ধুরা, এখানে সব মেশিন টোটাল খোলা আছে, আমাদের টোটাল বড় মেশিন। তো মেশিনগুলো বন্ধুরা কাজ কিছু হয়েছে, এখন কিছু বাকি আছে, সারা রাত মিলে কমপ্লিট করা হবে, কারণ কালকে বক্স ঢুকবে, গ্যাঞ্জাম হয়ে যাবে, ওই জন্য আজকে করে নেওয়া হচ্ছে। আর এখানে লায়ন কিংয়ের বক্সটা দেখতে পাচ্ছি, এই বক্সটা কালকে বেরিয়ে যাবে, মানে বাইরে রাখা হবে। আর আমাদের আরেকটা তিরিশ কালকে ফিরবে, ওই জন্য আজকে কাজগুলো করে নেওয়া হচ্ছে। কিছু কাজ যেগুলো হবে সেগুলো হবে, নাহলে পরের দিনকে আবার হবে। এরকম একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ টোটাল মেশিন সব খোলা আছে, এখানে সব কাজ হচ্ছে। এখানে সজল আছে, সজল ফোনে কথা বলছে, এখানে উৎসব আছে দেখতে পাচ্ছ। তো দেখাচ্ছি দেখো বন্ধুরা, তো আমি পেছন থেকে গোডাউনে ভিডিও দেখাচ্ছি কী অবস্থা, কী এরকম গ্যাঞ্জাম হয়ে আছে দেখো পুরোটা। তো এই অবস্থায় গোডাউন এখন মানে পুরো গ্যাঞ্জাম হয়ে আছে, ভিড়ে ভর্তি বলি চলো, সব মালপত্র ঢোকানো আছে। এখনও একটা তিরিশ বাইরে খাটছে, ঢুকলে মানে জায়গার রাখার জায়গা না, সেরকম একটা ব্যাপার, সব বাজিয়ে বাজিয়ে যে কোনো যা বন্ধুরা। আর এখানে আমাদের এখনও কাজ চলছে দেখতে পাচ্ছ, এখনও মিস্ত্রি খিরু কাজ করছে, সব ছেলেরাই কাজ করছে। কাজের ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো প্রচুর চাপ বন্ধুরা, আর 2-3 দিন হলে আমাদের একটু চাপটা কমবে, সেরকম একটা ব্যাপার। এত হুটুহুটি কি বলবো। তো ভাবলাম একটা আপডেট তোমাদেরকে দিয়ে দিই, তো জন্য ভিডিও একটা বানিয়ে নিলাম বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এখানে আমাদের টোটাল মেশিনের পেটি বন্ধুরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মাইকা মারাওয়ালি হবে এবং হ্যান্ডেল কাটিং, তো এখানে কিছু বাকি আছে, কালকে সারাদিনটা কাজ আছে এবং পরশু দিনে মাইকা পিটাতে লাগবে এগুলো। তো এই অবস্থায় আছে বন্ধুরা গোডাউনের অবস্থা এখন, তো বিরাটই চাপ। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এইটুকু আপডেট দেওয়ার ছিল, আপডেট দিয়ে দিলাম। কার কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো চলো আমার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।